কলিজা ঠান্ডা করা ডাবের পুডিং বানিয়েছি। এটা দেখতে যতটা কিউট, খেতে ঠিক ততটাই মজা। প্রথম দেখাতেই মনে হতে পারে এটা অনেক ঝামেলার কাজ, কঠিন কিছু। আসলে এটা ততটা ঝামেলা নয়। এটা বানানো কিন্তু খুবই ইজি, একদম সহজে আর কম সময়ে বানিয়ে নেওয়া যায়। এটা খেতে এতটাই মজা হয়, যদি কেউ ট্রাই করে না থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা দেখে ট্রাই করবেন আর লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। বাজার থেকে দুইটা বড় সাইজের ডাব নিয়ে আমি বাজার থেকে পানিটা বের করে নিয়ে এসেছিলাম। বাড়ি এসে শ্বাসটা উঠিয়ে উপরের যে লাল অংশটা থাকে সেটা ফেলে ছোট ছোট টুকরা করে কেটে নিলাম। ডাবের পুডিং এর মধ্যে দেওয়ার জন্য আমি গাজরের একটা ফুল তৈরি করব। তার জন্য এখানে আমি একটা গাজরের অর্ধেকটা গোল গোল করে কেটে নিলাম। কুকি কাটার দিয়ে আমি ছোট ছোট টুকরা করে ফুল করে নিলাম। ফুলের মাঝখানটা ছুরির সাহায্যে একটু ফাঁকা করে আমার নারকেলের কিছুটা অংশ শক্ত ছিল, সেটা দিয়ে আমি ফুলের টাটিগুলো তৈরি করে নিলাম। এটা তৈরি করতে আমার বেশিক্ষণ সময় লাগেনি, গল্পে গল্পে হয়ে গেছে। আর আমার কাছে যে কোনো খাবার একটু সুন্দরভাবে ডেকোরেশন করে টেবিলে পরিবেশন করতে ভালো লাগে। আসলে খাবারের ডেকোরেশনই হচ্ছে খাবারের মূল আকর্ষণ। ফুলগুলো কি কিউট লাগছে দেখতে বলেন। এই পুডিংটা তৈরি করতে হলে সবার আগে আমাদের একবারে গুছিয়ে নিয়ে তারপর পুডিংটা তৈরি করতে হবে। পুডিংটা খুব অল্প সময়ের মধ্যে জমে যায়। আমি একটা কাচের বাটির মধ্যে ফুলগুলো এক একে সাজিয়ে তারপর দিয়ে যে কুড়ানো নারকেলগুলো ছিল সেগুলো দিয়ে আমি আসলে ডেকোরেশন করে নেব। আর যেহেতু গাজর ও নারকেল কাঁচা খাওয়া যায়, পুডিং এর সাথে গাজর ও নারকেল খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর বাসায় ছোট ছোট বাচ্চারা আছে, তাদের জন্য একটু আলাদাভাবে ডেকোরেশন করে নিলাম বাটিতে। ডাব থেকে যে পানিটা হয়েছে আমি সম্পূর্ণটাই পুডিং এর জন্য এখানে দেব। দুইটা ডাবের আমার মেজারমেন্ট কাপের 3 কাপ পানি হয়েছে। 3 কাপ পানির সাথে আমি এখানে 3 চামচ চিনি দিয়েছি। ডাবটা অনেক মিষ্টি ছিল, আসলে চিনি লাগে না, তারপরও বাচ্চারা একটু মিষ্টি খেতে পছন্দ করে, তার জন্য আমি এখানে 3 চামচ চিনি দিয়েছি। মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতো এখানে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখানে আমি 3 কাপ ডাবের পানির জন্য 1 চামচ আগার আগার পাউডার নিয়েছি। আগার আগার পাউডারটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেকে আবার বলতে পারেন আগার আগার পাউডার কি। যে কোনো সুপার শপে যে আগার আগার পাউডার বললে এই আগার আগার পাউডারটা পেয়ে যাবেন। চুলার জালটা অন করার আগে আগার আগার পাউডারটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আগার আগার পাউডারটা মিশিয়ে তারপর চুলার জাল অন করে আমি 5 মিনিটের মতো জাল করে নেব। ডাবের এই পুডিং বানানোর সময় আগার আগারের পরিমাণটা একটু খেয়াল রাখতে হবে। যদি আগার আগারের পরিমাণটা বেশি হয়ে যায় তাহলে পুডিং এর কালারটা নষ্ট হয়ে যাবে, ডাবের কালারটা আসবে না, আর উপরে সাদা সাদা একটা আবরণ পড়বে। এতে পুডিংটা দেখতে একেবারেই ভালো লাগবে না। আবার আগার আগার পাউডার বেশি হলে ডাবের পুডিংটা শক্ত হয়ে যাবে, তাতেও খেতে ভালো লাগবে না। 5 মিনিট জাল করার পর আমার আগার আগার পাউডারটা নিচ থেকে জমা শুরু হয়েছে, তখনই আমি নামিয়ে নিয়েছি। গরম অবস্থায় এটা বাটির মধ্যে দিতে হবে, আর গরম অবস্থায় দিলে ভিতরে যে গাজর আছে গাজরটাও সিদ্ধ হয়ে যাবে, খেতে তখন আরো বেশি ভালো লাগবে। এই পুডিংটা জমতে বেশি সময় লাগে না। আমি বাইরে আধা ঘন্টা রেখে পুডিংটা জমিয়ে নেব।
আবার আপনারা ইচ্ছা করলে 10 মিনিট ফ্রিজে রেখেও পুডিংটা সেট করে নিতে পারেন। আধা ঘন্টা পরে আমি আপনাদেরকে পুডিংটা দেখাচ্ছি। পুডিংটা কত লোভনীয় হয়েছে আর একেবারে ডাবের কালারটা এসেছে। আমার তো কাটতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে শোকেসে সাজিয়ে রাখি। যেহেতু খাবার খেতে তো হবে, আর বাচ্চারা অধীর আগ্রহে বসে আছে pudding খাওয়ার জন্য। আমি পুডিংটা কেটে আপনাদেরকে দেখাচ্ছি কতটা নরম এবং সফট আর একেবারে হুবহু ডাবের কালারটাই এসেছে। আর খেতে কিন্তু ভীষণ মজা ছিল আলহামদুলিল্লাহ। এই গরমে মাথা ঠান্ডা করার মতো একটা pudding সবাই বানিয়ে খাবেন আর মাথা ঠান্ডা করবেন। আল্লাহ হাফেজ।